তো হ্যালো গাইস, তোমাদের সঙ্গে আমি আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বাবা ওখানে বসে পুজো করছে। তো এটা হচ্ছে পুজোরই ভিডিও। তো ভিডিওটা হচ্ছে বেশ 2-3 মাস হয়ে গেল, জানুয়ারি মাসে হয়েছে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। তো আমি বেশ কয়েক মাস পরেই এডিট করছি, 2-3 মাস পরেই, কারণ আমার একটু সমস্যার জন্য আমি পুজোর ভিডিওটা এডিট করতে পারিনি। তো আজকে ভিডিওটা এডিট করে আমি ছাড়ছি, তোমরা সকলে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment করো। আর ভিডিওতে পুজোর গোছানো থেকে শুরু করে পুরো পুজোর ভিডিও রয়েছে। আর আমার বাবা যে মন্ত্রে মানে মন্ত্র দিয়ে যজ্ঞের আগুন ধরায় সেই ভিডিওটাও আমি তোমাদেরকে দেখি এই ভিডিওতে যদি পারি দিয়ে দেবো, আর না হলে পরের একটা ভিডিওতে আমি ওটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো ঠিক আছে। আর সময়টা শীতকাল, জানুয়ারি মাস মানে শীতকাল, বুঝতেই পারছো, তাই জন্য সবাই সোয়েটার চাদর বেশ গায়ে নিয়ে আছে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment করো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, দেখতে থাকো। Hello friends, welcome to my channel. সবাইকে সকাল সকাল গুড মর্নিং জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, আমাদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো। তো এই যে দেখো এখন ঠাকুর নিয়ে আসলো, এটা হচ্ছে বিশ্বকর্মার বউ ঘৃতাচি নিয়ে আসলো। তো আমরা কালকে রাত্রে এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। সকালবেলা আমি আলপনা দিলাম, এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে প্রায়, ঠাকুরও রং করা হয়ে গেছে। এবার দেখি, এই যে স্নান করেনি এখনো, করবে কখন। এই যে একটা স্নান করলো এখন। এই যে দেখো প্যান্ডেল করেছে আমাদের, একটু দেখিয়ে দিই সবগুলো। এই যে আমার মা ভোরবেলা উঠেছে, সেই 3টার সময় উঠে ভোগ রান্না বসিয়েছে, ভোগ টোগ সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন চুমাবে ঠাকুরকে মা। এখানে রাঁধুনিরা রান্নার জন্য চলে এসেছে। আমার মাটাকে একটু দেখিয়ে দিই, আমার মাম্মাটাকে একটু দেখিয়ে দিই। এই যে আমার মাম্মা, বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস, কেমন আছো?
কেমন আছো? আমি তো এখন গেম খেলছি।
আমি তো এখন গেম খেলছি।
খুব
আর পরে একটু কথা হবে।
ও পরে কথা হবে। ও বাবা। তো দেখতে পেলে ঢাকিরা চলে এসেছে, ওদেরকে কিন্তু মা ফুল জল দিয়ে দিল। এখন আমরা যাচ্ছি জল ভরতে, ঘট ভরতে আর কি। তো ঠিক আছে দেখো,
এই যে আমার রাজা।
তো পুজোর দিন বেশ ঠান্ডা ভালোই পড়েছিল, রোদ উঠতে প্রায় 12টা 11টার থেকে 12টা বেজে গেছিলো। তো যেহেতু আমাদের 10টার সময় পুজো শুরু করেছিল বাবা, কারণ বেশি দেরি করা যাবে না, পুজো হতে হতে 3টে 4টে বেজে যায় 10টায় বসলে। তো তার জন্য মানে সকাল সকাল একটু লোকজন আসতে দেরি হয়েছিল, পুজোতে বসেছে তারপর বেশ লোকজন এসেছে। তো লোকজনের জন্য দেরি করলে তো আমাদের এদিকে দেরি হয়ে যাবে, তাই আমরা যে কয়জনা বাড়িতে ছিলাম তারা সবাই মিলে বেরিয়ে গেলাম জল ভরতে।
হ্যালো গাইস, তাকাও, বলো বলো। আমরা এখন জল ভরতে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, সিঙ্গাপুরি কলা, এই যে সিঙ্গাপুরি কলার গাছ। তোমার মা কই? তোমার মা কই? আবার
না, এটা
আর মাসি কই? মাসি? আর তোমার ছোট বাবা কই? ছোট বাবা? আর তোমার ছোট বাবা কোনটা? ছোট বাবা?
তো জল নিয়ে আসা মাত্রই আমাদের কিন্তু পুজো শুরু করে দিয়েছিল। প্রথমে আমাদের মহাকাল ভৈরবী ঠাকুরের পুজোটা হলো, তারপরে বিশ্বকর্মার পুজো হলো। তো ভিডিওটা আমি শেষের মুহূর্তে করেছি, মহাকাল ভৈরবী পুজোর শেষের মুহূর্তে।
পুষ্পাঞ্জলি শ্রীমদ ভগবত তস্মৈ লঞ্চি বিশ্বকর্মায় নমো নমঃ। ওম দংশপাল মহাবীর সুদীপ্ত কর্ম।
তো যজ্ঞের ভিডিওটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি, কেননা এই ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদেরই তখন বিরক্তি বোধ হবে ভিডিওটা দেখতে। তো আমি পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও ভিডিওটি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.